কিয়ামতের ময়দানে যেদিন আল্লাহ তাআলা হাশরের ময়দান কায়েম করে ফেলবেন, ওই হাশরের ময়দানটা এত ভয়ঙ্কর হবে, ভাই ভাইকে দেখলে পলায়ন করবে। আল্লাহ তাআলা ঘোষণা দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ভাই ভাইকে দেখলে সেদিন পলায়ন করবে, মা বাবাকে দেখলে পলায়ন করবে, বাবা তার সন্তানকে দেখলে পলায়ন করবে, স্বামী তার স্ত্রীকে দেখলে পলায়ন করবে। এমন একটা ময়দান আল্লাহ তাআলা কায়েম করবেন, যেই ময়দানে একজন আরেকজনকে দেখলে পলায়ন করবে। ও বান্দা, দুনিয়ায় তোমার মা বড় আপন, এমন একটা ময়দান আসবে রে, যেই ময়দানের মধ্যে তোমার মা তোমারে দেখলে পলায়ন করবে। বন্ধুর জন্য কত জান প্রাণ দিয়া ফেলাও, বন্ধুর জন্য কত টান, কত মায়া। যেদিন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান কায়েম করবেন, ওদিন বন্ধুরও টান থাকবে না। বন্ধু বন্ধুকে দেখলে পলায়ন করবে, একজন আরেকজনকে দেখলে পলায়ন করবে, পালাইতে চাইবে। এমন এক হালত হয়ে যাবে, এমন এক হালত, এমন একটা পরিস্থিতি হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শুধু আমার উম্মত খুঁজবো, কোথায় আছে আমার উম্মত? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী গো, আপনি আপনার উম্মতকে কিভাবে খুঁজে খুঁজে পাবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে যখন দেখবো দৌড়াইতেছে, হাশরের ময়দানে দৌড়াইতেছে, হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষের মধ্য থেকে আমি আমার উম্মতকে সেভাবে বাছাই করব। আল্লাহ তাআলা আমার উম্মতের একটা বৈশিষ্ট্য দিয়া দিবেন। বলে, কি বৈশিষ্ট্য দিবেন? বলে, আমার উম্মতের সিজদার জায়গাগুলি আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের ময়দানে চমকাইতে লাগবে। বলেন সুবহানাল্লাহ। সিজদার অঙ্গ প্রত্যঙ্গগুলি চমকাইবে। হাত দিয়ে রবকে সিজদা দিছো তো হাত চমকাইবে, পা দিয়ে নবীকে আল্লাহকে সিজদা দিয়েছো তো পা গুলি চমকাবে। একের পরে এক অঙ্গ প্রত্যঙ্গ চমকাইতে থাকবে, চমকাইতে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মত গুলারে ওই নূর দেখা দেখা বাছাই করে করে মালিকের জান্নাতে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আমি আমার উম্মত গুলারে সিজদার অঙ্গ প্রত্যঙ্গ দেখা দেখা কি করব বলেন? জান্নাতে নিয়ে যাব। তাহলে বুঝেন, নামাজ, সিজদা এগুলার দরকার আছে না নাই? নামাজ পড়তে হলে কোরআনের প্রয়োজন আছে না নাই? কোরআন এমন এক কিতাব, কোরআন এমন এক কিতাব, যেই কোরআন ছাড়া নামাজ হয় না, কথা বলেন ঠিক কিনা? কোরআন যদি কেউ না পড়তে পারে, তাহলে তার নামাজ হয় না। আর নামাজ এমন এক কবুলিয়ত ইবাদত, বলে নামাজের মাধ্যমে রবের সাথে বান্দার সম্পর্ক তৈরি হয়। বলেন সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে বান্দার সাথে সম্পর্ক তৈরি হয়। আর কোরআন এমন এক কিতাব, কোরআন ছাড়া নামাজ হয় না। তাহলে একটাকে ছাড়া আরেকটা হয় না। তাহলে বুঝেন, সারা বছর নামাজ পড়ছেন, সূরা ফাতিহা পারেন না, বলেন এই নামাজের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। সারা বছর নামাজ পড়ছেন, সারা জিন্দেগি নামাজ পড়ছেন, কিন্তু সূরা ফাতিহা ঠিক করলেন না, সূরা ফাতিহা ভালো করে পারলেন না, তো সারা জিন্দেগির নামাজ আল্লাহর কাছে 4 আনারও মূল্য নাই, 4 পয়সারও মূল্য নাই। তাহলে বুঝছেন, কোরআন ছাড়া তাহলে জিন্দেগি অন্ধকার। কথা বলেন ঠিক কিনা? কোরআন ছাড়া জিন্দেগি অন্ধকার। এজন্য বলবো, যারা দুনিয়ায় বেঁচে আছেন, আপনারা তো অনেকে বয়স হয়ে গেছে, কোরআন পড়তে পারেন না, চেষ্টা করবেন কোরআন শিখার জন্য। শুধু নিজে ভুল করছেন, কোরআন শিখতে পারেন নাই, এজন্য নিজের সন্তান, নিজের নাতি, নিজের মেয়ের ঘরের নাতি, ছেলের ঘরের নাতি, নাতনি যারা আছে, এদেরকে কোরআন শিখাবেন। হতে পারে এদের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার ঘোষণা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন। কথা বুঝেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ তাআলা কোরআনওয়ালা তথা হাফেজে কোরআনকে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন, হে হাফেজে কোরআন, কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন। হাফেজে কোরআন কোরআন পড়বেন, হাফেজে কোরআন দাঁড়ায় যাবেন, দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়বেন। ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, এমন ভাবে কোরআন পড়ো যেভাবে তুমি দুনিয়ার মধ্যে তারতিলের সাথে কোরআন পড়তা, তারতিলের সাথে তুমি কোরআন পড়ো, কোরআন পড়ো, তারতিলের সাথে তুমি কোরআন পড়ো, তারতিলের সাথে কোরআন পড়ো। আর এক তালা এক আয়াত পাঠ করো, আর এক তালায় ওঠো। বান্দাকে বলা হবে, এক তালায় একটা আয়াত পড়ো, এক তালায় ওঠো, এক তালায় আয়াত পড়বে, এক তালায় উঠবে। এমন উঠতে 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 এমন পর্যায়ে চলে যাবে, আল্লাহ তাআলা বলবেন, কোরআনের শেষ আয়াত যেখানে শেষ হয়ে যাবে, তোমার জান্নাত আমি আল্লাহ তাআলা সেখানেই বরাদ্দ করব। বলেন সুবহানাল্লাহ। হাফিজ কোরআনের সবগুলি আয়াত করে ফেলবেন, আল্লাহ তাআলা হাফেজে কোরআনের মর্তবা সেখানে দিয়া দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু হাফেজে কোরআনকে নয়, আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া অবশিষ্ট থাকবে না, সেদিন আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, ও মানুষেরা, বলো না তোমাদের এখন কি উপায় হবে? আল্লাহ তাআলা একটা স্পেশাল সম্মান দিবেন হাফিজে কোরআনের মা বাবাকে। আল্লাহ তাআলা হাফিজে কোরআনের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরায়া দিবেন। এই নূরের মুকুটের এত তেজ, এত তেজ, এই যে অর্ধ হাত উপরে সূর্য আছে, নূরের মুকুটের কারণে হাফেজে কোরআনের মা বাবার শরীরের মধ্যে বিন্দু পরিমাণে সূর্যের আলো লাগবে না। বলেন সুবহানাল্লাহ। নূরের মুকুট হাফেজে কোরআনের মা বাবার মাথার মধ্যে পরায়া দিবেন। মানুষগুলি দেখা দেখা চিনবে আর বলবে, এরা কারা, এরা কারা, কেন এত সম্মান? এই কঠিন মুসিবতের দিন কেন এদেরকে এত পরিমাণে সম্মান দেওয়া হইল? মানুষগুলো ডাইকা ডাইকা বলবে, এরা দুনিয়ায় ছিল হাফেজে কোরআনের মা বাবা। হাফেজে কোরআন তার সন্তানকে বানানোর কারণে আল্লাহ তাআলা এদেরকে এই বিশেষ ফজিলত মর্যাদা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হাফেজে কোরআনকে সেদিন বলা হবে, ও হাফেজে কোরআন, তুমি 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে লয়া যাও। হাফেজে কোরআন সেদিন দাঁড়ায় যাবেন। হাফেজে কোরআন দাঁড়ায় বলবেন, আল্লাহ, আমি আমার মা বাবারে জান্নাতে নিতে চাই। আল্লাহ তাআলা বলে, যাও, যাও, তুমি তোমার মা বাবারে জান্নাতে লয়া যাও। আর কারে নিবা? বলে, আল্লাহ, আমি আমার দাদা দাদিরে জান্নাতে নিতে চাই। বলে, যাও, যাও, তুমি তোমার দাদা দাদিরে জান্নাতে লয়া যাও। আর কারে জান্নাতে নিবা? বলে, আল্লাহ, আমি আমার নানা নানিরে জান্নাতে নিতে চাই। বলে, কারণটা কি? বলে, আমার জন্য তারা ছোট্টবেলায় অনেক কষ্ট করছে, আমার দাদা দাদি আমার জন্য অনেক কষ্ট করছে, আমার নানা নানি আমার জন্য অনেক কষ্ট করছে, অনেক আদর করছে। আজকে তাদের কারণে আমি হাফিজ পড়তে পেরেছি, আপনার কোরআন সংরক্ষণ করতে পেরেছি, আপনার কোরআন অন্তরে ধারণ করতে পেরেছি, অতএব এদেরকে জান্নাতে নিতে চাই। আল্লাহ তাআলা বলবে, যাও, পারমিশন দিয়া দিলাম। এমন করে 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 আপনার জাহান্নামী 10 জন ব্যক্তিকে হাফেজে কোরআন সুপারিশ করে মালিকের জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে একজন থাকবে যার মাধ্যমে সন্তান কি শিখছে? কোরআন শিখছে। যার মাধ্যমে সন্তান কোরআন শিখছে, তাকেও আল্লাহ তাআলা সুপারিশ করার পারমিশন দিবেন যে তুমিও জান্নাতে চলে যাও। বলেন সুবহান। যার মাধ্যমে কোরআন শিখছে। এখন বুঝেন, কোরআন এটা বড় গুরুত্বপূর্ণ কিতাব, দামি কিতাব, আগেই বলছি এটা দামি কিতাব, এর তুলনা হয় না। অতএব বোঝা যায় এই কোরআন যারা সম্মান করবে, ইজ্জত করবে, ধারণ করবে, আল্লাহ তাআলা এদের সম্মান দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দিবে। কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক কিনা? এদের সম্মান আল্লাহ তাআলা কিভাবে বাড়াবেন দেখেন, সামান্য একটা কাঠের রেহাল, যেটার দাম বাজারে হয়তো 50 টাকা, 100 টাকা, কথা বলেন ঠিক কিনা? এই সামান্য একটা কাঠের রেহাল, এটার দাম কোরআনের সাথে সম্পর্ক রাখছে, দাম আল্লাহ তাআলা বাড়ায় দিছে। কয় কেমন বাড়াইছে? বলে যদি কেউ রেহালটা হাতের থেকে পড়া যায় অথবা পা লেগে যায়, এটা উঠায়া চুমা খায় কি খায় না? কথা বলেন, খায় নাই? কেন খাইলো? বলে এজন্য চুমা খেয়েছে যে এটা কোরআনের সাথে সম্পর্ক রাখছে। কথা বলেন ঠিক? বাজারের সবচাইতে কম দামি কাপড়, যেই কাপড়টা পরিত্যক্ত, ওই পরিত্যক্ত কাপড়টা গিলাফ বানায়া যখন কোরআনের সাথে সম্পর্ক রেখা দেয়, গিলাফ বানায়া যখন কোরআনের শরীরের মধ্যে লাগায়া দেয়, আল্লাহ তাআলা এটার সম্মান এত পরিমাণে বাড়ায়া দেয়। যদিও কম দামি কাপড়, যদিও সামান্য কাপড়, গিলাফটা কোরআনের সাথে সম্পর্ক রাখছে। ওই গিলাফটা যদি কখনো হাতের থেকে পড়া যায়, পা লেগা যায়, ওই গিলাফটারে উঠায়া চুমা খায়। কথা বলেন ঠিক কিনা? ওই গিলাফটাকে উঠায়া চুমা খায়, কারণ এটা কোরআনের সাথে সম্পর্ক রাখছে। অথচ এর থেকেও দামি দামি কাপড়, থ্রি পিস, এরকম ভাবে শার্ট, প্যান্ট, দামি দামি পোশাক পরা যায়, উঠায় মাত্র একটা ঝাড়া মারে। কথা বলেন ঠিক কি? ঝাড়া মারে, আলমারির মধ্যে রেখে দেয়। আর কোরআনের গিলাফ, এটা পাড়া লাগছে, নিচে পড়ে গেছে, এটা উঠায়া ঝাড়া দেয় না, শুধু চুমা খায়, বুকের সাথে লাগায়। কথা বলেন ঠিক কিনা? এর কারণ হলো, বোঝা যায় দুনিয়ায় যেই কোরআনকে ধারণ করবে, যেই কোরআনকে ভালোবাসবে, যেই কোরআনকে মহাব্বত করবে, আল্লাহ তাআলা তার সম্মান দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তার সম্মান বাড়ায় দিবে। এজন্য কোরআনকে ধারণ করো, অথচ কোরআনকে মহাব্বত করো। কোরআনকে মহাব্বত করলেও আল্লাহ তাআলা তোমার সম্মান দুনিয়া এবং আখিরাতে বাড়ায় দিবেন। আল্লাহ তাআলার একজন বড় পেয়ারা বান্দা ছিল। ভারতবর্ষে একজন লোক ছিল, কৃষক লোক, কৃষক। সারাদিন কাজ করত, মাঠের মধ্যে কাজ করত। কৃষক মানুষ বড় মূর্খ মানুষ ছিল। ওই কৃষক মানুষটা একবার মৃত্যুবরণ করলো। মৃত্যুবরণ করার পর বড় বড় আলেমরা আইসা তার জানাজা দিল। জানাজা দেওয়ার পর তার দাফন কাফন সম্পূর্ণ করে ফেললো। দাফন কাফন সব কিছু যখন সম্পূর্ণ করলো, সব কিছু সম্পূর্ণ করার পর সবাই যার যার বাড়িতে চলে যান, সবাই যার যার ঘরের মধ্যে চলে যান। যে আলেম তার দাফন কাফনের কাজ সম্পূর্ণ করেছে, ঘটনাচক্রে তার কিছু জরুরি কাগজপত্র কবরের মধ্যে পড়ে গেছে। ওই আলেম তার সন্তানদেরকে ডাইকা ডাইকা বলে, তোমরা তোমার বাবার কবরটা একটু খুইরা দাও, একটু খুঁড়তে হবে। কারণ কি? বলে, তোমার বাবার কবরের মধ্যে আমার কিছু গুরুত্বপূর্ণ কাগজ পড়ে গেছে, এগুলো উঠাইতে হবে। ওই আলেম সহ এলাকাবাসী সবাই মিলা যখন ওই লোকটার কবরটা খুঁড়তে ফেললো, ওই কবর দ্বিতীয়বার খোঁড়ার পর দেখা গেল তার কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হইতেছে। বলেন সুবহানাল্লাহ। এমন সুন্দর ঘ্রাণ বের হইতেছে, এত চমৎকার ঘ্রাণ তার কবর থেকে বের হইতেছে। এলাকাবাসী পুরা অবাক হয়ে গেল যে এত সুন্দর ঘ্রাণ আমি তো কখনো শুনি নাই, এত সুন্দর ঘ্রাণ তো আমরা কখনো পাই নাই, কি সুন্দর ঘ্রাণ বের হইতেছে। ওই লোকগুলো অবাক হয়ে গেল। ওই আল্লাহর ওলি, ওই আলেম, তিনি বুঝা গেল যে লোকটা জান্নাতি, এজন্য তার কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হইতেছে। তার সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ও সন্তানেরা শোনো, বলো না তোমার বাবা দুনিয়ায় থাইকা কি আমল করত, যে আমলের বিনিময় তোমার বাবার কবর থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হয়ে যায়। বলো না সন্তান, তোমার বাবা কি আমল করত? সন্তানগুলো চোখের পানি ছেড়া ছেড়া বলে, হুজুর, আমার বাবা ছিল একটা মূর্খ, গ্রাম্য লোক, কৃষক মানুষ ছিল। আমার বাবার তেমন কোনো আমল আমরা চোখে দেখি নাই, তবে আমার বাবা একটা ছোট্ট আমল করতো। বলে, কি আমল? বলে, আমার বাবা আলমারি থেকে প্রতিদিন সকালবেলা যখন কাজে যায়, কাজে যাওয়ার আগে সকালবেলা প্রতিদিন আলমারি থেকে কি যেন একটা বই নামায়, বই নামায়া ওই বইটা চোখের মধ্যে লাগায়, গালের মধ্যে লাগায়, চুমা খায়, আবার বুকে লাগায়, আর বলে, হাজা কালামু রব্বি, এটা তো আমার রবের কালাম, এটা তো আমার মালিকের কালাম। হায় রে, আমি বড় আফসোস, কপাল পোড়া মুসলমান, আমি আমার জিন্দেগির মধ্যে রবের কালাম শিখতে পারলাম, আমার থেকে পোড়া কপাল আর কে আছে রে? আমি তো আমার রবের কালাম শিখতে পারলাম না। ওই লোকটা আফসোস করে করে বলে, আমি তো রবের কালাম শিখতে পারি না, আমার এখন শিখার বয়স নাই। অতএব এই লোকটা এই কালামকে ধরে ধরে চোখের পানি ফালায় আর বলে, এটা তো আমার রবের কালাম, এটা তো আমার রবের কালাম, আমার রব যা বলছে সব সত্য। ওই লোকটা কোরআনের পৃষ্ঠা উল্টায় আর আঙ্গুল বুলায়া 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 সাক্ষী দেয়, রব যা বলছে সব সত্য, রব যা বলছে সব সত্য। রবের কথা কখনো মিথ্যা হয় না, রবের কথা কখনো মিথ্যা হয় না। ওই লোকটা শুধু খালি এই কথাই বলতো। আবার দেখতাম কিছুক্ষণ কোরআনের সাথে মোহাব্বত লাগাইতো, কিছুক্ষণ কোরআনের সাথে মোহাব্বত করতো, কিছুক্ষণ কোরআনকে জড়ায়া ধরতো, কিছুক্ষণ কোরআনের সাথে চুমা খাইতো, আর চোখের পানি ফেলায়া ফেলায়া কান্না করতো। আবার কিছুক্ষণ পর আবার আলমারির মধ্যে কোরআনটাকে রেখে তার কৃষি কাজের মধ্যে চলে যাইত। এতটুকুই আমল তার দেখলাম। আল্লাহর ওলি বলেন, নিশ্চিত বলতে পারি, কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে, কোরআন পারে না সেই আফসোস অন্তরের মধ্যে থাকার কারণে, কোরআন পারে না সেই কষ্ট অন্তরের মধ্যে থাকার কারণে আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের বদৌলতে, শুধু কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা কবরকে জান্নাতের বাগান বানায় দিছে। অতএব বোঝা যায়, কোরআনের সাথে যে বান্দা সম্পর্ক রাখবে, তার সম্মান রব বাড়ায় দিবেন, তার মর্যাদা রব বাড়ায় দিবেন। ওই যে দেখেন না, রমজান মাসে হাফিজে কোরআন ছোট্ট বাচ্চারা কি সুন্দর কোরআন তেলাওয়াত করে, তারাবির মধ্যে কি সুন্দর কালাম তেলাওয়াত করে। তার পিছনে যারা ইক্তেদা করে, কেউ তার বাবা, কেউ তার দাদা, কেউ বা তার জ্যাঠা, এরকম ভাবে কেউ বা তার নানা, বড় বড় বংশের লোকদেরকে নিয়ে নামাজ আদায় করে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট মানুষ, কিন্তু তাকে আল্লাহ তাআলা কোরআনের বদৌলতে ইমামতির কাতারে দাঁড় করায় দেয়। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট মানুষ কোরআন থাকার কারণে সিনার মধ্যে আল্লাহ তাআলা তার সম্মান এত পরিমাণে বাড়ায় দিছে, বলে তার থেকে বড় মানুষকেও তার ইক্তেদা, তথা তার ইক্তেদা ইমামতিতে নামাজ আদায় করার সুযোগ করে দেয়। কথা বলে ঠিক কি? তাহলে কোরআনের ফজিলত আছে না নাই? জোরে করে বলেন, আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? এজন্য যারা কোরআন পড়বেন, এজন্য যারা কোরআন পড়বেন, মনে রাখেন, কোরআন ভালো করে পড়তে হবে, কোরআন শিখতে হবে, কোরআন শিখতে হবে। বলবেন, হুজুর, কোরআন শিখতে পারি না। বলে, কোরআনের সাথে মহাব্বত রাখেন। বলে, কোরআন পড়তে জানি না, তো কোরআন যারা পড়ে তাদের সাথে মহাব্বত করেন। যদি নিজে কোরআন না পড়তে পারেন, আপনাদের কাছে নসিহত থাকবে, আপনারা আপনাদের সন্তান অথবা আপনাদের নাতি একজন হলেও মাদ্রাসায় পড়ায় কোরআন শিখাবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? আপনাদের জন্য রহমত যে আপনাদের এলাকার মধ্যে সুন্দর একটি মাদ্রাসা হয়েছে। আপনাদের এই জয়নগর এলাকার মধ্যে কি সুন্দর একটা মাদ্রাসা হয়েছে, এটা আপনাদের জন্য রহমত না? কেমন রহমত!
বলে, রাতের বেলা ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন কোরআন তেলাওয়াত করে, দুনিয়ার সমস্ত মানুষ ঘুমায় যায়, সমস্ত মানুষ ঘুমায় যায়, কিন্তু বাচ্চারা কোরআন তেলাওয়াত করে। রাতের বেলা উঠে, রাতের বেলা উঠে যখন কোরআন তেলাওয়াত করে, এই কোরআন তেলাওয়াতের উসিলায় আল্লাহ তাআলা পুরা গ্রামের উপর রহমত তথা সাকিনা নাজিল করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পুরা গ্রামের উপর সাকিনা নাজিল করে, রহমত নাজিল করে। কারণ আল্লাহ তাআলার একটা বৈশিষ্ট্য কি জানেন? কথা বুঝেন, আল্লাহ তাআলার একটা বৈশিষ্ট্য, গজব দিলে পুরা সমূলে সবাই ধ্বংস করবে, আর রহমত দিলে সবাই রহমত দিবে। বলেন না সুবহান। গজব দিলে সবাই গজব দিবে। কয়েকদিন আগেই তো আপনাদের নরসিংদীতে ভূমিকম্প উৎপাদন হয়েছে। ভূমিকম্প হয় নাই? আপনাদের এই নরসিংদীতেই ভূমিকম্প হয়েছে। কি মারাত্মক লেভেলের ভূমিকম্প হয়েছে, হ্যাঁ? বর্তমান যুগের মানুষ বলে যে আমরা কয়েকশো বছর আগেও এই ভূমিকম্প দেখি নাই, কয়েক যুগে এই ভূমিকম্প আমরা পাই নাই, এত ভয়ঙ্কর ভূমিকম্প হয়েছে। কারণ গুনাহ করতে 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 আমরা এমন পর্যায়ে চলে গেছি, আল্লাহ তাআলা একটা লাড়া দিয়ে, ভূমিকম্প দিয়ে আমাদেরকে সতর্ক করছে। কথা বলে ঠিক কি? আল্লাহ তাআলার নিয়ম এটাই, গজব দিলে সবাইকে দিবে, আর রহম দান করলে সবাইকে রহম দান করবে। এই প্রশ্নটাই হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহকে বলে বলছে, আল্লাহকে ডাক দিয়ে বলেন, কালিমুল্লাহর শক্তি দিলেন, আপনার সাথে তুর পাহাড়ে উঠে উঠে কথা বলার পাওয়ার দিলেন। ওগো আল্লাহ, আপনার কাছে প্রশ্ন। বলে, কি প্রশ্ন বলো? আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ও গো আল্লাহ, আপনি যখন আযাব দেন, গজব দেন, তো পুরা জাতিকে ধ্বংস করেন, কারণটা কি? আবার যখন রহম দেন তো সবার উপর রহম করেন, কারণটা কি বুঝলাম না। আল্লাহ তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও পয়গম্বর কালিমুল্লাহ, তোমার প্রশ্নের উত্তর তোমাকে দিয়ে দেওয়া হবে, একটু অপেক্ষা করো। হযরতে কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন রাস্তা দিয়ে হাঁটতেছেন। রাস্তা দিয়ে হাঁটতে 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 একটা পর্যায়ে চলে গেলেন। হযরতে কালিমুল্লাহ হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা গাছের নিচে গিয়া বিশ্রাম নিলেন। একটা গাছের নিচে বিশ্রাম নেওয়ার পর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্রাম নিতেছেন, ঘুমাইতেছেন। হঠাৎ করে একটা পিপীলিকা তার পায়ের মধ্যে এসে কামড় দিয়া দিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুমটা নরম ঘুম, মাত্র ঘুমাইছে, কাঁচা ঘুম ভেঙে গেল।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে গেলেন। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায় গেলেন। আবার কিছুক্ষণ পর আরেকটা পিপিলিকা আইসা কামড় দিল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছুই বললেন না, আবার ঘুমাইলেন। কিছুক্ষণ পর আবার পিপিলিকা আইসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কামড় দেয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘুম ভেঙে গেল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ঘুম ভাঙার পর তার মেজাজটা বড় গরম হয়ে গেল। তিন তিনবার ঘুমাইলাম, তিন তিনবার ঘুমাইলাম, তিনবার ঘুমানোর পর পিপিলিকা আমার আইসা কামড় দেয়, আমার মেজাজটা বড় গরম হয়ে যায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার ঘুম ভাঙার পর তিনি উইঠা ওই জায়গা যতগুলি পিপিলিকা ছিল সবগুলারে পা দিয়া মাইরা ফেললেন। আল্লাহ তাআলা এখন ডাক দেয়, মুসা, ও মুসা কালিমুল্লাহ, বুঝলাম তোমারে তিনটা পিপিলিকা কামড় দিয়েছে। আচ্ছা বলো তো মুসা, তুমি কয়টা পিপিলিকা মারছো? কথা কি বোঝেন নাই? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কামড় দিছে তিনটা পিপিলিকা। আল্লাহ তাআলা বলে, মুসা, তুমি যে সবগুলা পিপিলিকা মাইরা ফেললা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার মাথা ঠিক ছিল না, রাগে আমি সবগুলারে মাইরা ফেলছি। আল্লাহ তাআলা বলে, মুসা রে, কোন এলাকার মধ্যে, কোন সম্প্রদায়ের মধ্যে যখন মানুষ গুনাহ করে, গুনাহ করে, করতে করতে যখন আমি রবের সীমা লঙ্ঘন করে ফেলাই, তো আমি আল্লাহ তাআলা তাদের সকলকে আযাব দিয়া ধ্বংস করে দেই। সকলকে আযাব দিয়া ধ্বংস করে দেই। তাহলে বুঝেন, আল্লাহ তাআলা যদি আযাব দেয় তো সবাইরে মাইরা ফেলে, আবার যদি রহম করে তো সবার উপর রহম করে। এজন্য মাদ্রাসাগুলি এটা আপনাদের এলাকার জন্য এটা রহম। বলে মাদ্রাসার মধ্যে রহম বর্ষণ হয় না পুরো এলাকার উপর? জোরে করে বলেন। যখন আল্লাহ রহমত নাসিল করে, শুধু মাদ্রাসা দেখে দেখে দেয় না পুরো এলাকায় দেয়? পুরা এলাকার মধ্যে আল্লাহ তাআলা রহম দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবে, আল্লাহ তাআলা তাদেরকেও কিয়ামতের ময়দানে জান্নাতে ঢুকায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, আরে উম্মত, হয়তো তোমরা আলেম হও, আর না হয় আলেমের সাথে সম্পর্ক রাখো, কিন্তু বান্দা তৃতীয় নম্বর হইও না, তৃতীয় নম্বর হইও না। হয়তো আলেম হও, না হয় আলেমের সাথে সম্পর্ক হও। তৃতীয় নাম্বার হলো আলেমের বিরোধিতা করিও না। যুগে যুগে যারা আলেমের বিরোধিতা করেছে, আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত এবং অপমানিত, অপদস্থ করছে। কথা বলেন ঠিক কিনা?
তাদেরকে অপমান অপদস্থ করছে। যেমন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ফেরাউন টক্কর দিয়েছে, পাল্লা দিয়েছে, আল্লাহ তাআলা তাকে ধ্বংস করছে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন এই আবু জাহেল, উতবা, শাইবা, যখন এরা আমার আপনার নবীর সাথে এরকম ভাবে বেয়াদবি করলো, আল্লাহ তাআলা এদেরকে এমন ভাবে ধ্বংস করছে, আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের লাকড়ি বানায় দিছে। কথা বলেন ঠিক কিনা? অতএব বোঝা যায় আলেমদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে এবং দ্বীনি মারকাজ যেগুলি আছে এগুলোর সাথে সম্পর্ক তৈরি করা দরকার আছে না নাই? জোরে করে বলেন। এদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। বলে যদি সম্পর্ক তৈরি করেন তো এরা যখন জান্নাতে যাবে তো আপনাদেরকে দেখে দেখে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহান। হাদিসের মধ্যে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে ছোট্ট ছোট্ট হাফেজে কোরআন, ছোট্ট ছোট্ট মাদ্রাসার তলবে আলেম যখন জান্নাতে যাবে, যখন জান্নাতে যাবে, জান্নাতে যাওয়ার সময় যখন তারা জান্নাতে ঢুইকা যাবেন, তারা ডাইকা ডাইকা আল্লাহকে ডাইকা ডাইকা বলবেন, আল্লাহ, আমি একা জান্নাতে যাব বিষয়টা এমন নয়। বলে, কি চাও, কি চাও? বলে, আল্লাহ, আমি তো জান্নাতে যাব, তবে আমার সাথে যারা, যেই মাদ্রাসায় আমি পড়তাম, ওই মাদ্রাসার যারা মুতওয়াল্লি আছে, যারা জমিদাতা আছে, মাদ্রাসায় সহযোগিতা যারা করেছে, যাদের অর্থায়নে আমরা মাদ্রাসায় পড়তে পেরেছি, যাদের সুযোগে আমরা মাদ্রাসায় পড়তে পেরেছি, যাদের আন্তরিকতায় আমরা মাদ্রাসায় পড়তে পেরেছি, যাদের সহযোগিতায় আমরা মাদ্রাসায় পড়তে পেরেছি, আমরা তাদেরকে ছাড়া মালিকের জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। সেদিন ছোট্ট ছোট্ট বাচ্চা আল্লাহর কাছে আবদার করবে আর বলবে, রব, আমরা শুধু জান্নাতে যাব না, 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 আমাদের সাথে তাদেরকেও জান্নাতে নিতে চাই যারা আমাদেরকে জান্নাত পর্যন্ত নেওয়ার জন্য সহযোগিতা করেছে। আল্লাহ তাআলা বলবে, যাও, যাও, তুমি কাদেরকে জান্নাতে নিতে চাও? বলে, আমি জান্নাতে নিতে চাই তাদেরকে যারা আমারে পড়াশোনার জন্য সহযোগিতা করছে। বলেন সুবহানাল্লাহ। সেদিন আপনাদেরকেও এলাকার হওয়ার কারণে হতে পারে আল্লাহ তাআলা আপনাদেরকেও জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কারণ হাদিসের মধ্যে আসছে, একজন আলেমেরকে আল্লাহ তাআলা এত সম্মান দিবেন, ও আলেম তার নজরে যত মানুষ পড়বে সবাইকে নিয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সবাই নিয়ে জান্নাতে যাবে। এজন্য আপনাদের কাছে ক্ষুধার্ত আহ্বান থাকবে, বিনীত আহ্বান থাকবে যে আপনারা মাদ্রাসাগুলোর দিকে খেয়াল রাখবেন। হাফিজে কোরআন ছোট্ট ছোট্ট বাচ্চারা, এদেরকে আদর করবেন, মোহাব্বত করবেন, ভালোবাসবেন, পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এতিমের মাথায় যদি কেউ হাত বুলায়, এতিমের মাথায় যদি কেউ হাত বুলায়, তার প্রতি যদি কেউ দয়া করে, তো আল্লাহ তাআলাও তার উপর দয়া করে। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি এতিমের মাথার উপর হাত বুলায়, তার মাথা যত চুল আছে সবগুলি চুলের সমপরিমাণ সওয়াব ওই তার বান্দার আমলনামায় ঢুকায় দেয়। বলেন সুবহান। এজন্য আলেমের ব্যাপারও আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মাদ্রাসার তলবে আলেম, হাফিজে কোরআন অথবা আলেম যখন রাস্তা দিয়ে হাইটা যায়, এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমলনামায় কোনো গুনাহ নাই, তাদের গুনাহের খাতা এখন বন্ধ। এই ছোট্ট ছোট্ট বাচ্চারা যখন রাস্তা দিয়ে হাইটা যায়, আলেম যখন রাস্তা দিয়ে হাইটা যায়, আল্লাহ তাআলা তাদের সম্মানে নূরের ফেরেশতার মাধ্যমে প্রহর বিছায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। রহমতের প্রহর বিছায়া দেয় আলেম হাফিজে কোরআনের কারণে, আলেমের কারণে। অতএব এই হাফিজে কোরআন, আলেম তথা তলবে ইলমদেরকে যারা মহাব্বত করবেন, আলেমদেরকে যারা মহাব্বত করবেন, আল্লাহ তাআলা বলেন, দুনিয়া এবং আখিরাতে আমি রব তাদের সম্মান মর্যাদা বাড়ায় দেব। বলেন সুবহান। এজন্য ভাইয়েরা আমার, কোরআন বড় দৌলত, বড় মূল্যবান সম্পদ কোরআন।